Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে হচ্ছে মহাশিবরাত্রি, কালকে আটটা রাত্রি আটটায় লেগেছে, আর আজকে বিকেল সাড়ে পাঁচটা অবধি আছে, চতুর্দশী লেগে গেছে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো দেখো আমার সব আমি চারটের সময় উঠে আমার যা যা কাজ হয়ে গেছে, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, এখানে সয়াবিনের আলুটা ভেজে নিচ্ছি, সয়াবিন ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে মশলাটা, পেঁয়াজ, আদা, রসুন, ওদের তো কালকে বললামই, ও বাবা খাবে, এগুলো দিয়ে খাবে সয়াবিন, তো করে দেবো সয়াবিন। তো চলো দেখতে থাকো। আর আমরা তো খাবো না, সাবু খাবো। মা এখানে সাবু ভিজিয়ে রেখেছে, অফিসে নিয়ে যাবে। তো চলো দেখতে থাকো। তাহলে আর ডাল সিদ্ধটা আমার হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে ডাল সিদ্ধটা হয়ে গেছে। এই রান্নাটা বসিয়ে সোনা বাবার জন্য দুটো রুটি করলে হয়ে যাবে, কারণ মার পরোটা তো করতে হবে না, মা তো সাবু নিয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি হয়েও যাবে আজকে। চলো সোজা করে নিই রান্না। দেখো আমার সয়াবিনটা এই যে হয়ে গেছে, আর ভাতটা এই যে উপর দিয়ে দিয়েছি। আর এবার দেখো আটা মেখে নিয়েছি সোনা বাবার রুটি। এই যে সোনা বাবার রুটিগুলো সেঁকে নেবো, এটা তাওয়াটা গরম হোক। রুটিটা দিয়ে দিয়েছি। দেখো রুটিটা হয়ে গেল, এটা রেখে দেবো। দেখো এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে, আর খাবার দাবার তো সবাই রাখাই আছে। এটা চলো পরে আবার কথা হচ্ছে। দেখো স্নান করে বেরোলাম, আর মা তো চলে গেছে অফিসে, ঠাকুরকে জল ঢেলে আমিও এখন ঢেলে দেবো। দেখো মা দিয়ে গেছে, আমিও ঢেলে দেবো। তো দেখো এই যে দুধ দিয়ে গেল, এখন মা তো প্যাকিয়ে দুধ দিয়ে ঢেলে গেছে, তখন দিয়ে যায়নি। এই যে দুধ দিয়ে গেল, দুধ এখানে এই যে ডাবের জল দেবো, ডাবের জল দিলাম।
যে গঙ্গার জল, এই যে ঘি, ঘিটা এখন বের করি কি করে। ঘি, মধু, তো এই যে জলটা রেডি করে নিলাম, এবার আমি ঢেলে দেবো। এইটুকু থাক, মা অফিস থেকে এসে তো স্নান করে তখন আবার দিয়ে দিতে পারবে। এই যে রইলো এখানটায়। এবার দেবো হচ্ছে বেলপাতা। এই যে বেলপাতা দেবো, একটু চন্দন, এখানে গুঁড়ো চন্দন আছে, এটাই একটু ঘষে নেব।
বেলপাতা দিয়ে দিলাম। এবারে এই যে মা মালা পরিয়ে গেছে, আর এই মালাটা আমি পরাবো। এই যে আর এই যে কাটা, কাটাটা আমি দিয়ে দেবো। আর বেলটা আমি এই এখানে রাখলাম বেলটা। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো, আর এই যে এইটুকু রইলো, মা এসে দিয়ে দেবে। চন্দন গুঁড়োটা রেখে দেবো।
মোমবাতি নিয়ে আসি দাঁড়াও। তো আমার হয়ে গেল বাবার মাথায় জল ঢালা। তো এবারে আমি এবার উপরে যাব, তো পুজো হয়েই গেল, চলো আমি উপরে যাব। আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। তো চলো যাওয়া যাক। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সকালের খাবার দাবারও কী খেয়েছি দেখানো হয়নি, সেই পুজো দেওয়ার পরে আর তোমাদের সামনে আসাই হয়নি। এখন দুপুর হয়ে গেছে। তো সকালে পুজো টুজো দিয়ে আমি গিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তখন অনেক সাড়ে সাতটাও তো তখন বাজেনি, তখন সাতটা বেজেছিলো। ওই জন্য পুজো দিয়ে গিয়ে জামা কাপড় মেলে গিয়ে শুয়ে পড়েছিলাম আমি। তো এবার উঠে সোনা বাবা উঠলো, ওকে খাওয়ানো দাওয়ানো হলো। আমি ছাতুগুলো খেয়ে নিলাম, যেহেতু আগুনের জিনিস খেতে নেই ওই জন্য ছাতুগুলো খেয়ে নিলাম। আর এখন দেখো সোনা বাবা খেয়ে নিয়েছে, ওর বাবা খেয়ে চলে গেছে ঠামকে আনতে। এখন দেখো কি নিয়েছি, ছাতু, এই ছাতু বলছি সরি, সাবু, কলা, চিনি আর গুঁড়ো দুধ নিয়ে, লিকুইড দুধ নিইনি যেহেতু ওটা তো ওটাও তো জাল দেওয়া হয়েছে, আগুনে তো দেওয়া হয়েছে দুধটা, ওই জন্য দিইনি। তো আমি গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি, ভালো টেস্ট হয়েছে খেতে। ভাবছিলাম একটু জল দিয়ে নেবো, কিন্তু দেখি গুঁড়ো দুধে ওটাই ভালো লাগছে খেতে। এ দেখো গুঁড়ো দুধ এই যে রেখেই দিয়েছি, এই দেখো। তো চলো আমি এবার খেয়ে নিই, এটা এখনও অনেকটা রয়েছে, এতটা তো লাগবে না, মা খাওয়ার পরেও থেকে যাবে, তারপর তা থাকবে, এগুলো দিয়ে পকোড়া বা এগুলো ভেজেও খেতে ভালো লাগে। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং, দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে দেখো সোনা বাবার খাওয়া তো হয়েই গেছে, দিয়েছি দেখো এই যে এখানে সোনা বাবার রুটি ভিজানো আছে, এই যে সোনা হয়ে গেছে, সোনা বাবার খাওয়া হয়ে গেছে, এখানে রুটি ভিজানো আছে। আর মা পরিষ্কার করছে, যেহেতু চতুর্দশী ছেড়ে গেছে তাই চা করতে দেখছো, আগুনে চতুর্দশী ছেড়ে গেলে খাওয়া যাবে। মাও চা খাবে, মাকে দেবো, করে নিই, গুছিয়ে নিই ওদিকটা। আর বাবা খাবে না চা, তো চলো তারপর কালকে রান্নারটা কাটবো, কালকে চিকেন ভাত রান্না হবে, আর কিছু রান্না হবে না। চলো দেখতে থাকো। এই দেখো চাটা হয়ে গেছে, মার চা এখনো দিইনি, এই যে মা দেখো বাসন টাসন ওখানে ধোয়াধুয়ি করছে। তো চলো চাটা খাই, পরে আবার কথা হচ্ছে। দেখো আমার এদিকে সব কাজ হয়ে গেছে, আর সোনা বাবা কি কি খাবে বায়না সব আছে, এই যে
ওইটার মধ্যে নেই, এর মধ্যে
হ্যাঁ সে তো জানি, এর মধ্যে আছে কেএফসি চিকেন খাবে, এই যে কেএফসি ফ্রেঞ্চ ফ্রাই খাবে, দাঁড়া, এই যে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, চিকেন খাবে, চিকেন নাগেটস খাবে।
আলু এসব খেতে হবে না। অনেক আছে, অনেক অনেক।
দেখো দেখো আমি একটা ফ্রেঞ্চ ফ্রাই নিলাম,
মেয়োনিজ।
আর এর ভিতরে আছে বার্গার, তো Veg burger.
ভেজ বার্গার।
আজকে যেহেতু শনিবার আমি চিকেন খাবো না বলেছি, ওই জন্য ভেজ বার্গার। তো চলো খাওয়া দাওয়া হোক, তোমার বার্গারটা বের করে দেখাবো। এই দেখো বার্গার, তো চলো খাওয়া যাক। তো দেখো এখন আমি সোনা বাবাকে পড়তে বসাবো। দেখো এখানে খাতা মাতা নিয়ে নিয়েছে, ওর পরীক্ষার সিলেবাসও দিয়ে দিয়েছে ফার্স্ট টার্ম। এই যে সিলেবাস, এই হলো সিলেবাস, এই যে এই হলো সিলেবাস পরীক্ষার। তো আমি এতক্ষণ ওর খাতাগুলো রেডি করছিলাম, আমি বাড়িতেও তোকে প্র্যাকটিস করাই, ওই জন্য ম্যামের কাছেও করে, স্কুলে তো করাচ্ছে।
দেখেছি, কর কর।
আর আমিও করাই, আমার আমিও প্র্যাকটিস করাই বাড়িতে, এই জন্য আমি রেডি করলাম। তো চলো আজকে তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। চলো আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আমি করে দিচ্ছি।
তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর প্যান্ট খুলছিস কেন?
তো গুড নাইট।
আমার একটা জিনিস।
চলো টাটা, গুড নাইট।